Viewers, live it live it.
কি ও
গইনা গইনা পাইয়া গেছি, গইনা পাইয়া গেছি।
বৈশাবর
ভিউয়ার্স, এই যে শরীফ ভাইয়ের আরেকটি, মাশাআল্লাহ গইনা। শরীফ ভাই আমাদের অভিজ্ঞ শিকারী, গইনা মাছ পাইছে, আলহামদুলিল্লাহ,
তুই থুয়া মারবি যা,
মাশাআল্লাহ। ভাইয়ের আরেকটি মাছ।
তুই তো মাছ করবি না রাব্বি, এটা খারাপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা একটা জায়গায় আসছি পুঁটি মাছ ধরার জন্য। তো দেখি ইনশাল্লাহ আমরা যদি পুঁটি মাছ পাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা কিন্তু দেখেন জায়গাটা খুবই সুন্দর। আমাদের সাথে আসছে আমাদের জসিম ভাই। অনেক দিন পর, প্রায় তিন মাস পর জসিম ভাই আমাদের সাথে আসছে, সাড়ে তিন মাস পর। আবার আসছে আমার বড় ভাই সালাম ভাই। মঙ্গলবার আমি কোথাও যাব না। এই যে আমার বড় ভাই সালাম ভাই, সালাম ভাই ছিপ খুলতাছে মাত্র। এই যে জসিম ভাই। তো আমরা মোটামুটি ভালো একটা জায়গায় আসছি, আল্লাহ জানে ভালো যে মাছ খাবে কি না। আমাদের রিজিকে যদি থাকে অবশ্যই আমরা মাছ পাবো। জায়গাটা খুবই সুন্দর। এই একটা ডেঙ্গা, এই যে একটা ছাটা, অনেক কুয়াশা। সকাল সকাল আমরা চলে আসছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাতে পারি, আমরা যেন মাছ পাই। তো সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ফার্স্ট অফ দিব। এই যে আমার বড় ভাই ফার্স্ট অফ দিচ্ছে। বিসমিল্লাহ,
দেখি তো দেখি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাহ, প্রথম টুপেই পুঁটি।
মাশাআল্লাহ, পুঁটি মাছ। প্রথম টোপে একটা পুঁটি মাছ খাইলো।
মাদ্রাসা লাগাইলে ওরে গোবরে বুড়ি।
লাগছে তো কি কর
হ্যাঁ বিসমিল্লাহ তৈছে।
আমাদের এই মাঝখানে একটু বৃষ্টি আসে না, ডাঙ্গা যে মাছ ছিল
বাবার মেলা সর্দি ইয়া।
হ্যাঁ থাক,
বাটা বেশি তো।
মারেন। Viewers live it, live it.
কি ও
গইনা গইনা পাইয়া গেছি, গইনা পাইয়া গেছি ভাই, গইনা।
বৈশাবর
সালাম ভাই, গইনা পাইছি আমরা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বড় ভাই পাই গেছে, মানে কি জানেন,
আমরা পেয়ে গেছি।
প্রভু
মানে আমরা সাকসেস।
আচ্ছা দে রুটিটা দে,
হ্যাঁ
ওই যে ওই যে
বিসমিল্লাহ।
হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ,
ये क्या हुआ?
এটা হলো বুড়া মারি, বুঝছিস নাই?
খাইব। ওই যে হেডি মনে আছে,
পঞ্চাশ টাকা এক এক কেজি।
আমরা তো কম দাদা, যারা ভালো দরকার হেরা বেশি মাছ খাবে
এত খাসলে ভালো আছিল, র্যান্ডম মেরে লইতাম।
ডামডুম খায়।
ভাই, জেন আইসে না হ্যাঁ খবর না।
ও মাই গড,
আর এখন অন্য কিছু খাইব মানে কান্না মাঝে উপরে বোঝা হয়ে গেছে।
কেমন একটা চুকা চুকা গন্ধ পাইতেছি।
রাব্বি বাদ দিছে নিশ্চিত।
রুটিটা বাহি একবারে,
হ্যাঁ কইছি আমি ভাই বিশ্বাস জায়গা যে রুটিটা বাহি, রুটি কোনো আঠা নাই কিছু নাই,
দুই না পাইছে, দুই না।
হ্যাঁ
কই এরকম লম্বা করে ঠাকুরের মতো।
তা পাইবেন কয়েকটা গইনে।
শরীফ ভাইয়ের একটি হিট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সরপুটি দেখান ভাই, ওহ আলহামদুলিল্লাহ অনেক বড় সরপুটিটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো হিট দেখাতে পারি। শরীফ ভাই একটি টাটকিনি পাইছে ভাই, একটু মাছটা এখানে,
তবে এই প্যারাই তো ভালো লাগে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ টাটকিনি দেখেন। এই সময় টাটকিনি আবার সাইজও খারাপ না, ভালোই মোটামুটি। ফাল্গুন মাসের টাটকিনি আমরা পৌষ মাসেই ধরতেছি।
লয়ে যাই লয়ে হানো, ঠিক আছে তুই যাবি না?
তো আমাদের সাথে থাকবেন, আমরা যেন আপনাদেরকে আরো ভিডিও দেখাইতে পারি।
ভিউয়ার্স।
এই যে শরীফ ভাইয়ের আরেকটি, মাশাআল্লাহ গইনা। শরীফ ভাই আমাদের অভিজ্ঞ শিকারী, গইনা মাছ পাইছে আলহামদুলিল্লাহ।
তুই ঠিক আছে।
যা।
মাশাআল্লাহ, বাইরে আরেকটি মাছ। ভিউয়ার্স, আমি এখন শরীফ ভাইদের কাছে যাচ্ছি, ওনাদের মাছ খাইতেছে, আমারটা খায় না, তাই আমি শরীফ ভাইদের কাছে যাই। এই যে শরীফ ভাইরা দুইজন আসছে, মোটামুটি ভালো মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ। বেলা বাজে মাত্র এগারোটা। দেখি আপনাদের লাইভ হিট দেখাতে পারি কিনা। আসতে আমি আইতাছি ভাই। হ্যাঁ, ও অনেশ্বর, অনেশ্বর, আপনার বুঝ পুরা চাইলের ভিতরে দিবি কুড়া, মানে আপনার বুঝ। চেষ্টা করতেছি আপনাদেরকে লাইভ হিট দেখানোর জন্য। খায় অনেক সুন্দর, কিন্তু হিট দিলে লাগে না। আসলে নদীর মাছ কখন উঠবে কখন উঠবে না সেটা হলো ভাগ্যের উপর নির্ভর করে।
এই যে লাইভ হিট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, আরো লাইভ হিট দেখাবো আপনাদের, আমাদের সাথে থাকবেন। আমরা চাই আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য। তো মাছে আমাদের সাথে দুষ্টামি করে। আমরা আসছি তেঁতুলতলা মাইলাল খালে। এই যে বেজে গেছে। ভিউয়ার্স, এখন মাছ সোলো খাওয়া ধরছে। এই যে বড় ভাই রফিক ভাই, ওনার সাথে হঠাৎ দেখা। আসছে আমাদের আরিফ ভাই। মাশাআল্লাহ, আলিফ ভাই একটু দেখান ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইভ হিট আসলে ভাবা যায় না, লাইভ হিট হয়ে যাবে। ওই যে আমাদের সালাম ভাই, জসিম ভাই, বাহ, এই যে আসাদ ভাই আসছে। তো ভিউয়ার্স, এখন মাছ সোলো খাইতেছে, এর জন্য আমরা একটু স্টপ স্টপ রয়ে গেছি। আর মাছ খাওয়ার সময় ভিডিও করা যায় না, আর মাছ খেলে তখন নিজেই মারতে মনে চায়, নদীর মাছ। তো বেশি হিট দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। ইনশাল্লাহ আমরা আরও কয়েকটা হিট নেওয়ার চেষ্টা করব, আর লাস্টে আমরা কি পাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে এই যে আসাদ ভাই লাইভ হিট,
আরিফ
আরিফ ভাই লাইভ হিট। আরিফ ভাই আবার একটু দেখান ভাইয়া, ঠিক আছে, লাইভ হিট, বাহ মাশাল্লাহ। আমাদের ভালো লাগে যখন মাছ খায়। তো এখন তো মাছ একটু কম খাচ্ছে, এর জন্য একটু ভিডিওর চিন্তা ভাবনা করলাম। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের সালাম ভাই, সালাম ভাই, এই যে সালাম ভাই, লাইট is man is গোইনা।
ঠিক আছে ভাইয়া, ওকে। লাইভ হিট চলবে, লাইভ হিট। ভাই পরে দেন না টুপটা, একটু পরে দেন।
নাই দেখি দিতেছি।
দেন কো লাইভ হিট, এই যে লাইভ হিট। এই ভাই মাছ দেখেন, এই শরীফ ভাই দেখছি ভাই দেখছি, ওকে। আবার লাইভ হিট হবে, আবার লাইভ হিট।
हे हरिराम कृष्ण क्या हो गया?
কো লাইভ হিট কো? আসাদ ভাই ফাল দেন। টাটকানি আর ঘয়না দিয়ে ভরা নলা মাছ পাওয়া যায় না। সালাম ভাইয়ের মাছটা কেটে গেছে।
ये क्या हो गया? तालाब की पानी आ गया, गामछा भी खाली हो।
দেন টুপ দেন, টুপ দেন।
ওই আরিফ ভাই আইতাছে, আরিফ ভাইয়ের পয়েন্টই লাফাইতে লাফাইতে।
আমাদের রফিক ভাই টুপ দিচ্ছে।
না কি ফালান না, ফালেন আবার আবার টাইম শেষ, টাইম আপ হয়ে যাবে। না পাইতে নাই পুরো কিন্তু।
পানিতে নামলে পানি ঘোলা হয়ে যায়।
সালাম ভাই দেখান দেখান, ওই মিয়া গাছে লেগে দেখা যায় না। ঠিক আছে ঠিক আছে, ওকে।
আমি তো তেমন খাই না, মাছ সারা বছর নিতে দিই।
ওই জসিম ভাই নেটটা মাছ হুক নাই পড়ছে না, একটু খেয়াল রাখতে হইব।
তো ভিউয়ার্স আবারও লাইভ হিট দেখাবো আপনাদের।
আহ, বড় ভাইয়ের মাছটা খুব সুন্দরভাবে খাইছিল, তো আবার দেখাবো। ভিউয়ার্স, আমরা এখন মাছ উঠায় দেখাবো আপনাদের, চলে যাব। তো মাছগুলো দেখেন ভাই।
ওই ব্যাটারি কি ফোন দিলাম হ্যাঁ আইতে
এই মুহূর্তে যাইতে পারবো।
তো কথা তো বুঝি না। সালাম ভাই কয় হ্যাঁ যাইতে, তুই কস হ্যাঁ যাইতে।
সালাম ভাই ভালোই পাইছে আলহামদুলিল্লাহ,
ওদিকে জঙ্গল মিয়া, ওদিকে যাবো কেমনে? এটা ক্লিয়ার, এই যে এটা ক্লিয়ার।
মাশাআল্লাহ ভালো মাছ পাইছে
হ্যালো না ভাই, ওই সাদা ধরেন
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই যে আমাদের বড় ভাই সালাম ভাই।
জক্কা এ রে বেটা শেষ করে দিচ্ছে বেটা।
দোস্ত তোমারটি দেখাও। এই যে আমার বন্ধু অল্প কটা পাইছে, তাও খাওয়ার মাছ পাইছে আলহামদুলিল্লাহ।
আমি অল্প কটা বেশি একদম জগজগা।
দোস্ত আমার নেটটা ওটা টুটা দেখাও।
তোমার নেটে দেখবা ওমা ও সেই জায়গাটা যে পিছলা বেটা, যে খুঁটি মুটি পড়লে জীবনটা শেষ হয়ে। ও সেরকম মাছ পাইছে তো আমার বন্ধু।
এই যে এগুলো আমি পাইছি আলহামদুলিল্লাহ, খাওয়ার মাছ পাইছি।
দশ টাটকা কিন্তু বেশি।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দুই।
যারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই করেছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।